Hey guys, assalamu alaikum, it's me Shumi, welcome to my new vlog. তো গাইস আজকে যেটা হচ্ছে, আমরা যে সাভার এগ্রো থেকে গরুটা নিছি, তো আমরা কিছু মানে কিছু টাকা দিয়ে অ্যাডভান্স করে আসছিলাম। তো আজকে আমরা পুরো payment টা দিব, আমাদের সঙ্গে দেখবেন। আর ভাইয়ার এগ্রোতে কি কি অবস্থা গরুর, বা আমাদের গরু এর মধ্যে আমরা একদিন গেছি আর যাওয়া হয় না, তো আজকে যেয়ে দেখবো গরুর কি অবস্থা। সঙ্গে থাকবেন, দেখতে পারবেন মোটামুটি গরুর কি অবস্থা, এখানে কি পরিমাণ গরু বিক্রি টিক্রি হয়েছে সব আপনাদেরকে জানাবো। তো গাইস আমরা এখন এই যে নিচে নেমে গেছি, আর আমাদের সেই প্রতীক্ষিত গরুটা আপনাদের সাথে শেয়ার করবো যে কি অবস্থা, কতটুকু স্বাস্থ্য বৃদ্ধি পাইছে। আর আজকে আমাদের সাথে যাচ্ছে এই যে মিস্টার নাবিলুল্লাহ, আর হচ্ছে মিস্টার মায়ানুল্লাহ, আর মিস্টার সামিরুল্লাহ একটু অসুস্থ দেখে আর বের হয় নাই, ও ঠান্ডা লাগছে।
আয়াত।
আয়াত আয়াত তো গরমে বের হইতে চায় না। আয়াত আয়াত নেক্সটে নিবো, নেক্সটে। তো গাইস যেটা হচ্ছে আপনাদের মানে অগ্রিম একটা নিউজ দিয়ে রাখি, যেটা হচ্ছে যে আগামীতে আমরা আরো একটা গরু নিব ইনশাল্লাহ। তো বিভিন্ন হাটে ঘুরবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেখান থেকে আর কি হয়ে যায় একটা ধাপ করে নিয়ে নিব, প্ল্যানে আছে। দোয়া করবেন সবাই। তো আমরা যে গরুটা পারচেস করছি, এই যে এর আশেপাশের পরিবেশটা একটু গ্রামের টাইপ, খুবই সুন্দর। ও ওই যে তা ভাইয়ের এইখানে আরো অনেক ছোট ছোট গরু আসছে মনে হয়, আমরা এর মধ্যে আর আসতে পারি নাই। এই
কবুতর
অনেক গরু আসছে ছোট ছোট, এগুলা কি নতুন আসছে?
মাই না মা, এই কত নয় যাও,
তো আমরা এই যে চলে আসছি আমাদের ওই গরুটা দেখতে।
চলেন চলেন।
সবগুলা গরু আসলে রেস্ট নিতেছে। হ্যাঁ দেখাও নাবিল, গরুগুলা দেখো।
ও আম্মা,
ওই যে আমাদের
ওই যে আমাদেরটা, এই তো যাবো।
ডলার যায়।
এই যে গাইস আমাদের গরুর ডলার, এই যে এরা ডলার অনেক খারাপ। এই যে এই যে আমাদের গরুর ডলার, এই যে
হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে। না এদিকে তো যেটা হচ্ছে যে মোটামুটি অনেকেই তো ব্লগ করে গেছে, তো সবার মাধ্যমে লোকজন এসে সব গরু বিক্রি হয়ে গেছে নাকি আজকে এখানে যে দায়িত্বে আছে
এই দেখেন
মোটামুটি সব গরুই নাকি বিক্রি হয়ে গেছে। বলেন তো কেমন লাগে। আর সবগুলাই এখন রেস্ট নিতেছে।
হ্যাঁ, সব গরুই বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ ভালো হয়েছে। উনসত্তর টাকা করে, উনসত্তর টাকা
বিক্রি হয়ে গেছে। এই দেখো আমাদের ব্লগ করছি না, তারপরে আরো অনেকে কৃষি কৃষিগণ না সবাই মোটামুটি ব্লগ করছে, যার মাধ্যমে আমার মনে হয় গরুগুলো অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। আর আপনাদেরকে যে না ইনভাইট করবো যে আসেন গরুগুলো দেখে যেন, হয়তো ওই সুযোগ আর নাই, ভাই সব গরু বি সেল করে দিছে।
দেখে পাঠা দিব।
যাক মাশাল্লাহ,
কাকা আর গরু আসবে ঈদের আগে?
শেষ, বাইরে আসলে সব বিক্রি হয়ে গেছে, এটা সুসংবাদ আসলে অনেক ভালো হয়েছে।
এটা পাগলা না, এটা সামনে যে
ছাগল আছে,
ওই যে আমাদের সাহেব যান বইসা আছে, ওই যে আমি বলি আপনাদের, এইখান থেকে হচ্ছে চার নাম্বার গরুটা আমাদের, এই সিরিয়ালের চার নাম্বার গরুটা। হাম্বা, সবাই মনে হয় দুপুরের খাবার খাইছে না, রেস্ট নিতেছে। সবগুলো লালের সংখ্যাই বেশি গরু আসলে এখানে। আমরা আসছি একটু তাড়াতাড়ি, যার কারণে রাত হয়ে যায়, তাই সাথে সবগুলো রেস্টে আছে। আর এই যে ছোট ছোট গরু, এগুলো নাকি সত্তর মানে পঁয়ষট্টি আশি ওজন অনুযায়ী নাকি, মানে লাইভ ওয়েট তো না, ঠিকই বিক্রি করছে, কিন্তু এই প্রাইসের মধ্যেই সেল হয়েছে।
এই যে গাইস, গাইস এই গরু এটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক শান্ত।
এটা মায়ানের সমান। এই যে এটা ভাল লাগছে, হ্যাঁ <laughs> বিক্রি হয়ে গেছে।
এই যে বিক্রি হয়ে গেছে, কত দিয়েছে মাইরা?
এটা জানি না, বললো যে সত্তর আশির মধ্যে এগুলা ছোট ছোট গরুগুলা।
সাপ দেখি এটা থাকলে নিতাম আপনি একদম
এই যে দেন ঘুমাই পড়ছে ডলার। ওরে বাবা, ঘুমাও ঘুমাও ঘুমাও, কেন মানুষের মতোই ঘুমায় দেখছেন না? আমারে দেখা ডিস্টার্ব হইতেছে, থাক। ওখান পঞ্চাশ দাও রাশেদ।
এটা গুনেন, হ্যাঁ এটা গুনেন।
হ্যাঁ হ্যাঁ, তাইলে
দিয়ে দাও।
তাইলে কি ভাই, তাহলে এই যে আলহামদুলিল্লাহ আমাদের এই যে যে payment বাকি ছিল আমরা এই যে ক্লিয়ার করে গেলাম আজকে। এখন আমাদের ভাই
ভাইয়া তিন লাখ টাকা গরু কিনছে,
আর ওই গরু সব বিক্রি হয়ে গেছে না?
তাইলে আমাদের হচ্ছে ডেলিভারি দিবে। হ্যাঁ, গরু সব আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে।
যাক, দোয়া করি আর একটু ভালো হোক।
একত্রিশ,
তো গাইস আপনারা সবাই ভাইয়ার ফার্মটার জন্য একটু দোয়া দরুদ করেন, যেন আগামী বছর ইনশাল্লাহ আরো আরো ভালো করতে পারে, নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা এসে এসে ভিডিও করবো, ভাই গরু তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, তা আমরা গরু যখন নিব, আর তো আসবো না, আর তো আসবো না, মানে
ঠিক আছে,
কত তারিখে ডেলিভারি বয়লা দাও।
ডেলিভারি ওই তো দুই তিন দিন আগেই তো নিয়ে যাব।
তেরো অথবা চোদ্দ তারিখ পাঠাই দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ফোনে যোগাযোগ হবে।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এলিফেন্ট রোড
ইয়ে যাবে ইস্টার্ন প্লাজার, বাংলা মোটরের এখানে ইস্টার্ন প্লাজার আগেই।
বাংলা মোটর, বাংলা মোটর,
ওটা আমি দিয়ে দিব না ডিটেলস,
পান্থপথে সুবিধা হবে।
পান্থপথ দিয়ে ঢুকে যাবো।
হ্যাঁ পান্থপথ দিয়ে ঢুকলে।
ঠিক আছে।
এই যে গাইস আমাদের গরু, এই দেখেন ডলার। দোয়া করবেন, শেয়ার করবেন, আল্লাহ দেখেন।